কয়টা কিনছেন?
হ্যাঁ, আমরা করছি পনেরোটা, পনেরোটা।
পনেরোটা?
জি।
তো আপনার অনুভূতিটা কেমন? আপনাদের এই পনেরো জন ভাই ব্রাদার কোথায়?
আমরা এখানে সব আছে।
এটা অনেক লাগতে নাকি ভাই? দেখুন, টিকিট কিনে নিয়েছিনি? আচ্ছা, মার। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সিলেট নন্দিতা হলে তিন নম্বর শো চলবে, এর জন্য টিকিট নিচ্ছে। এই দেখুন কত দর্শক, এই দেখেন টিকিট, টিকিটের জন্য সবাই কিন্তু I line. এই দেখেন টিকিটের জন্য যাচ্ছে টিকিট কিনতে। সো এই যে একের পর এক ধামাকা অস্থির দিচ্ছে। সো এটা বাংলার ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড হয়ে থাকবে শাকিব খানের বরবাদ সিনেমাটি, কারণ এই যে রেকর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দর্শক লাইন বেঁধে বেঁধে যাচ্ছে। এই দেখেন কত দর্শক, কত দর্শক। সো এইরকম দর্শক ভাইরে ভাই, দুর্দান্ত লেভেলের। সো একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে শাকিব খান। সো আজকে ধামাকা হবে আরো বিশাল বিশাল। সো এই দেখতেই পাচ্ছেন,
এই ভিতরে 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 কাউন্টার, ভিতরে কাউন্টার, ভিতরে সব কাউন্টার, ভিতরে ভিতরে কাউন্টার, ভিতরে যান যান, ভিতরে ঢোকেন, ভিতরে কাউন্টার।
টিকিট নিবে কাউন্টারে গিয়ে, এখানে অস্থিরতা কেউ করবাই না।
ভিতরে ভিতরে কাউন্টার,
টিকিট কাউন্টারে গিয়ে টিকিট নিবাই, কারণ আপনারা জানেন, কারণ এটা করার হচ্ছে কারণ কি জানেন আপনারা, ঈদের দিনে আমাদের টিকিট কাউন্টার কিন্তু দোতলার উপরে, কিন্তু তারা ভাঙচুর করেছে, কিন্তু একটু সমস্যা ছিল বিধায় কিন্তু পাঁচটা মিনিট তারা সময়টা দেয় নাই। সো এর জন্য টিকিটের ব্যবস্থা এদিকে করা হয়েছে আর এখানে লাগানো হয়েছে। সো এই যে একটা ভালো লাগার দিক, কারণ এই দেখেন দর্শক আসছে, দলে দলে আসছে আইনিসায়। সো আপনারা দেখেন টিকিটের জন্য কিন্তু অনেক অনেক দর্শক, এটা কিন্তু একদমই ফুল, কারণ টিকিটের জন্য আপনারা দেখেন। সো এই দেখেন টিকিটের টিকিটের জন্য কিন্তু সব কিছু কিন্তু অস্থির লাগছে। সো ভাই, দেখা হয়েছে বরবাদ সিনেমাটি?
জি না ভাই, এই মতো দেওয়া হয় নাই, তবে ট্রেলার দেখে আমরা খুব আশাবাদী সিনেমা অনেক ভালো হবে, দোয়া করবেন।
আচ্ছা, thank you ভাই। আপনি কি দেখেছেন?
জি না ভাইয়া, আমি দেখি নাই।
এখন দেখবেন?
জি জি, ভালো লাগছে।
কেমন অনুভূতিটা লাগছে? যাই হোক, সো এই এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টিকিট কাউন্টারটা, টিকিট কাউন্টারে অনেক দর্শক, অনেক দর্শক। দেখেন এই তিন নম্বর শো এখন চলবে, এখন তিন নম্বর শো চলবে। একটা বলেন, বরবাদ সিনেমাটি দেখছেন?
হ্যাঁ, অনেক ভালো।
কেমন লাগছে? কি জিনিসটা ভালো লাগছে বেশি একটা?
সবকিছুই ভালো লাগছে। তামিল সিনেমা ফেল।
শাকিব খানের চাইতে আরো বেটার কিছু আশা করেন আগামী সিনেমাতে?
না না, শাকিব খানই বেট।
শাকিব খানের চাইতে কি বেস্ট মুভি এরকম কি চাচ্ছেন শাকিব খানের কাছে?
অবশ্যই অবশ্যই,
এটাই বলছি।
এর থেকে আর ভালো সিনেমা আশা করি আমাদের কাছে। দর্শকদের ধন্যবাদ।
Okay okay, thank you. So এই দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আপনি কি সিনেমাটা দেখছেন?
আমি একবার দেখছি ভাই।
একবার দেখে ফেলছেন?
জি জি।
অনুভূতিটা কেমন?
অনুভূতি বলাতে পারবো না, অনেক কিছু, মাথা নষ্ট ছবি।
এই সিনেমার লোকেশন, কালার গ্রেডিং, মানে এরকম তো আর বাংলার ইতিহাসে দেখেছেন?
জি না, জি না।
শাকিব খানের এই পঁচিশ বছরের ক্যারিয়ারে আমার কাছে আমি দেখেছি যে অন্ততপক্ষে এটা সর্বোচ্চ রেকর্ড। এই অনুযায়ী আজকে আমি কেক কাটবো, কারণ এত ভালো সিনেমা এইরকম বাংলা ইন্ডাস্ট্রিতে আর কখনো দেখি নাই।
একবারে বেস্ট। আমি পর্যন্ত এই ছবি মানে বর্তমানে তুফানের থেকে বেস্ট ছবি এটা।
আচ্ছা, সো আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কেনা হয়েছে, কোনো সমস্যা হয় নাই তো?
জয় জয়। জি না, জি না, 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 কোনো সমস্যা নাই।
আপনারাও সমস্যা করবেন না, ঠিক আছে ভাই?
এই যে, এই যে।
এটা অনুরোধ রইল। কয়টা কিনছেন?
হ্যাঁ, আমরা করছি পনেরোটা, পনেরোটা।
পনেরোটা।
জি।
তো আপনার অনুভূতিটা কেমন? আপনাদের এই পনেরো জন ভাই ব্রাদার কোথায়?
আমরা এখানে সব আছে। এই, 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 আসো, আসো।
আমরা জকিগঞ্জ থেকে আসি দেখার জন্য।
জকিগঞ্জ থেকে আসছেন আপনারা? তো বরবাদ বরবাদ নিয়ে একটা আওয়াজ হবে, ঠিক আছে?
এই বরবাদ, বরবাদ দেখার জন্য।